কাতারে যে আসলা তোমার কয় লাখ টাকা খরচ হয়েছে? তাহলে তুমি এক বছর তিন মাসে কয় লাখ টাকা কামাইছো? দেশে থেকে তুমি কি ভাবতা? হুম মামু,
হুম
বিদেশ যে আসলা অনুভূতি কি? কয় বছর হয়েছে তুমি এই কাতারে আসছো?
অনুভূতি দেশ থেকে ভাবছি যে আপনারা কি না কি করে লাইতেছেন, এই শখ করে আমিও বিদেশ এসেছি।
আচ্ছা, ওকে,
আসার পরে দেই সব বিপরীত।
সব বিপরীত না?
হ্যাঁ,
দেশে থেকে তুমি কি ভাবতা যে আমরা,
ভাবতাম আপনারা অনেক কিছু করে লাইতেছেন, কাজ করেন, ভালো ভালো বেতনের কাজ করেন, মানে আর্থিকটা অনেকটাই সাপোর্ট দেয়।
আচ্ছা বুঝলাম তোমার তোমার ব্যবসা বুঝলাম, যেটা সাধারণ মানুষ সবাই, সাধারণ মানুষ না সব মানুষ যেটা ভাবে যে বিদেশ গিয়া তারা কি না কি করে ফেলতাছে, তো ওইটা তুমিও ভাবছিলা।
হুম
তো এখন যে আসলা কাতারে যে আসলা তোমার কয় লাখ টাকা খরচ হয়েছে?
অবশ্যই। আমার ইন টোটাল গেছে এই দেশে খরচ টরচ সহ একবারে ছয় লক্ষ সত্তর হাজার।
ছয় লক্ষ সত্তর হাজার টাকা তোমার খরচ গেছে।
ইয়েস,
আচ্ছা, তাহলে তুমি এক বছর তিন মাসে কয় লাখ টাকা কামাইছো?
আসলে কামাইছি আলহামদুলিল্লাহ, ভালোই কামাইছি, হিসাব করে নাই, বাট এখানে থাকা খাওয়া সবকিছু মিলাইয়া দেশে টাকা পাঠাইতে পারিনি।
হুম, আচ্ছা
ছয় লক্ষ সত্তর হাজার টাকার মধ্যে দেড় বছরে পঞ্চাশ হাজার টাকা দিছি দেনা, আর বাকিটা জায়গা বিক্রি করে মানুষের টাকা দিতে।
আচ্ছা, মানে তুমি ছয় লাখ সত্তর হাজার টাকা মানে ঋণ করে আইছো, ঠিক আছে, মানে আত্মীয় স্বজনের কাছ থেকে টাকাটা ধার নিয়ে তারপরে আসছো, কিন্তু এক বছর তিন মাসে তুমি কামাইছো টুকটাক, কিন্তু মানে তোমার যে ঋণ দেনা, ওই দেনাটা দিছো মাত্র পঞ্চাশ হাজার টাকা, আর বাকি ছয় লক্ষ ছয় লক্ষ বিশ হাজার টাকায় তোমার ঋণ রয়ে গেছে।
হ্যাঁ হুম হ্যাঁ রয়ে গেছে।
তো ওই টাকাটা তুমি দিছো মানে জমি বিক্রি করিয়া,
হ্যাঁ,
তাইলে তোমার লাভ কি হলো বিদেশ আইসা? তো তুমি তো মানে দেশে তাইকে যদি তোমার জমিটা বিক্রি করিয়া যদি কোনো কিছু করতে, কারণ তুমি কাজটা জানো টুকটাক, ঠিক আছে, তো তুমি তো দেশে তাইকেই কোনো কিছু করতে পারতা, যেটা মনে করো তোমার এত কষ্ট করতে হইতো না বিদেশ আসার জন্য, বা এত টাকাটাও খরচ হইতো না, ওই টাকাটা দিয়ে তুমি দেশে কোনো কিছু বিজনেস করতে পারতা, তোমার ঋণ হইতো না। তো এখন তুমি জমিতে বেচছই, তারপরে বিদেশ আইছো, মানে এখন এক বেকার অবস্থায়, ঠিক আছে, মানে লাউলিং দি ফুল লাগে তা যেটা বলে আর কি।
সব শেষ, মানে লাইফটাই পুরা লস। এখন মনে হইতেছে যে আমার লাইফটাই আমার কাছে লস, কারণ
তো এখন তো এখন আবার চিন্তা করো যে তুমি দেশে যাইতা গা বা অন্য দেশে যাইতা, এরকম চিন্তা ভাবনা আমি শুনতাছি আর কি তোমার। তো এখন কি করতা তুমি, কি এখানে থাকবা না দেশে চলে যাবা না অন্য দেশে যাইবা, কোনটা
ওইটাই আসলে এনে থাকতাম মনে করেন, বর্তমানে যে পরিস্থিতি, কোনো চাকরি বা কোনো কাজটা যে পাইতেছি না, যে থাকমু।
তুমি পাইবা কি মামা? শোনো, তুমি তো এক বছর তিন মাস হয়েছে এখানে আসছো, ঠিক আছে, আমি আছি সাত বছর ধইরা, তোমার ভাই বড় ভাই আছে নয় বছর ধইরা, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই।
তো আমরা দেখো এত বছর ধরে যে আছি, টাকা কামাইছি আলহামদুলিল্লাহ, অনেক টাকা কামাইছি, কিন্তু লাস্ট তিন বছর ধইরা কাতারের অবস্থা লাস্ট তিন বছর ধরে বললে ভুলইব, তিন বছর না দুই বছরের মতো, মানে ওয়ার্ল্ড কাপের পর থেকে কাতারের অবস্থা এতটা খারাপ হয়েছে যেটা মানে কাউরে বলে বোঝানোর মতো না। তুমি জানো না, তুমি তো কুমিল্লার আর আমি হচ্ছি নেত্রকোনার।
অবশ্যই
আমার এখানের মানুষ মানে বিদেশ কম, কিন্তু আমার বাচ্চা স্যারে তারা এতটা মানে চাপ ক্রিয়েট করে যে তাদেরকে বিদেশ আনার জন্য, কিন্তু আমরা একটা মানুষও আনি না। কেন? শুধু এখানে মানে কাজের অবস্থা খারাপ। কারণ আমি টিকে রয়েছি, আমি পুরান মানুষ, আমার অনেকদিন ধরে থাকার কারণে আমি টুকটাক যে কাজ করি ওইখানে মানুষের সাথে পরিচিত আছে, তার জন্য আমি টিকে রাখতে পারি। কিন্তু একটা নতুন মানুষ আইসা সে টিকতে পারবে না কিন্তু।
ওইটাই
তো যার জন্যেই মানে তোমার এনে এই কথাটা বলা বা এই ভিডিওটা বানানো, যারা নতুন আসবেন চিন্তা করতেছেন, না জানা শোনা থাকলে বা আপনারা কেউ কাজ দিতে পারবে না ওইরকম মানুষের মানে পথ ধইরা বা হাত ধইরা বিদেশ আইসেন না, মানে একটু চিন্তা ভাবনা কইরা একটু চিন্তা ভাবনা কইরা আইসেন।
আমি মনে করি
যদি আপনার পনেরো বিশ হাজার টাকা দেশে ইনকাম হয় তাহলে আপনার জন্য বিদেশ না, ডাইরেক্ট কথা। আর যদি মনে করেন যে বাপের টাকা আছে কিন্তু দেশে কিছু করতে পারতেছেন না, সমস্যা নাই, আয়া পইরা দেখেন, মানে কোনো না কোনো সময় হইব আর কি, এরকম একটা অবস্থা আর কি বিদেশ।
ওইটাই।
কারো কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।